দেখছেন দেশ টোয়েন্টি ফোর। অভাবের সংসারে গতি আনতে রংপুরের সেলিম রেজা পাড়ি জমিয়েছিলেন কাতারে। কষ্টকে জয়ও করেছেন, সংসারে এনেছেন সচ্ছলতা। কিন্তু হঠাৎ করে পরিবারে খবর আসে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন সেলিম। এই খবরে নির্বাক বাবা মা, আত্মীয় স্বজন অপেক্ষায় আছেন কবে আসবে ছেলের লাশ।
এই গগনবিদারী কান্না অন্য কিছুর জন্য নয়, ছেলের মৃত্যুর শোকে এই কান্না। সন্তানকে শেষবারের মতো দেখতে মায়ের কান্নায় রংপুরের কিসামত বিশু মানজাই গ্রামের পরিবেশ ভারী হয়ে উঠেছে।
মোর বাবা গো দেব সকালে।
পাঁচ ভাই বোনের সবার ছোট সেলিম রেজা। অভাবের সংসারে কোনোরকম চলছিল দিন। সংসারে সচ্ছলতা আনতে জমি বন্ধক রেখে দু হাজার সাতের জুলাইয়ে পাড়ি জমান বিদেশে। চাকরি হয় কাতারের দোহায় হুন্দাই কোম্পানির কম্পিউটার অপারেটর পদে। সাত বছরেই সব ঋণ শোধ করে সুখের নিবাসে পরিণত করেন সংসার। প্রিয় হয়ে যায় পরিবার সহ গ্রামবাসীর।
আমার ভাই দুই দিন যদি কথা না কয়, তিন দিন দিনে কয়, আব্বা তুই কেমন আছিস?
ছয় মাস আগে আসছিল বাসায়, বাসা থেকে এক মাস থাকি চলে গেল।
বৃহস্পতিবার রাত্রে কথা বলার পরে মানে পরের দিন সকালবেলা সংবাদ পেলাম যে হার্ট অ্যাটাক করছে, মেডিকেলে আছে।
গত আঠাইশ ফেব্রুয়ারি মধ্যরাতে ফোন আসে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন সেলিম রেজা। মুহূর্তেই যেন আকাশ ভেঙে পড়ে সবার মাঝে। কান্নার রোল আর নিস্তব্ধতাই যেন একমাত্র ভরসা। তাকিয়ে আছেন লাশের দিকে, অপেক্ষার প্রহর গুনছেন কবে আসবে লাশ, কবে দেখতে পাবে প্রিয় সন্তানের মুখ। Jewel Ahmed, channel twenty four, Rangpur.
বছর ঘুরে ফিরে এলো উত্তাল মার্চ। স্বাধিকার আদায়ে বাঙালির মুক্তির যে আকাঙ্ক্ষা দানা বেঁধেছিল দুই দশকে, একাত্তরের ছাব্বিশ মার্চ স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে তা পরিণতির দিকে এগোয়। এবার আগুন ঝরা মার্চ নিয়ে আমাদের নিয়মিত আয়োজন। অযত্ন, অবহেলা আর বেদখলে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে মানিকগঞ্জের বধ্যভূমিগুলো। স্থানীয় বাসিন্দা আর মুক্তিযোদ্ধাদের মুখে এখনো বধ্যভূমির নির্মম ইতিহাস শোনা গেলেও তা সংরক্ষণের নেই কোনো উদ্যোগ। ফলে অজানা থেকে যাচ্ছে জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস।
মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ঘেঁষা এই প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশন ছিল পাকিস্তান হানাদার বাহিনীর টর্চার সেল। যুদ্ধের সময় মুক্তিকামী মানুষদের ধরে এনে এখানে চালানো হতো নির্মম নির্যাতন। এরপর লাশ পুঁতে রাখা হতো উল্টো দিকের নিচু জায়গায়, যেখানে এখন গড়ে উঠেছে বিআরডিবি ভবন। কত লাশ যে এখানে মাটি চাপা দেওয়া হয়েছে তার হিসাব জানা না থাকলেও এখানকার আকাশ বাতাস যেন এখনো সাক্ষ্য দিচ্ছে সেই নির্মমতার।
দীর্ঘদিনেও এসব বধ্যভূমি সংরক্ষণ না হয় হতাশা আর ক্ষোভ দেখা দিয়েছে মুক্তিযোদ্ধাদের মনে।
এই বধ্যভূমিকে চিহ্নিতকরণ হয় নাই, যাতে করে অদূর ভবিষ্যতে এই ইতিহাসগুলি নতুন প্রজন্ম যেন না জানতে পারে।
তরা হিন্দু তাঁতিপাড়ায় বলাই বাবু ও তার স্ত্রীকে কুয়ায় জীবন্ত ফেলে পাথর মেরে হত্যা করেছিল হানাদার বাহিনী। ইতিহাসের সাক্ষী সেই কুয়ার আজ কোনো চিহ্ন নেই। স্থানীয়রা জায়গাটি ঘিরে রেখেছে বাঁশের বেড়া দিয়ে। রাজাকার আলবদরদের সহযোগিতায় অসংখ্য মানুষকে হত্যা করে ফেলে দেওয়া হতো তরা কালীগঙ্গা নদীতে। বর্তমান এখানে ব্রিজ হলেও মুক্তিযুদ্ধের সময় ছিল ফেরি পারাপার। পাকিস্তানি বাহিনীর হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী ফেরি চালক আজগুর আলীর মুখে এখনো শোনা যায় সেই নির্মমতার কথা।
ফেরির মধ্যে নামিয়া ইটের ইট দিয়ে গুতিয়ে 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 মাইরে অন্য দিয়ে ভালো দিছে।
কুয়াটা এখন মাটির চাপা পড়ে গেছে, অনেকদিন পর্যন্ত এক দুই চাক জাগনা ছিল।
এছাড়া ঘিওরের তেরশ্রী ও সাটুরিয়া হাই স্কুল সহ জেলায় রয়েছে আরো অনেকগুলো বধ্যভূমি। স্বাধীনতার এত বছর পরও মানিকগঞ্জে চিহ্নিত কিংবা সংরক্ষিত হয়নি একটি বধ্যভূমিও। এজন্য সরকারের উদাসীনতার পাশাপাশি স্থানীয় প্রশাসন আর মুক্তিযোদ্ধা নেতাদের দায়ী করছেন সংশ্লিষ্টরা। B M Khorshed, channel twenty four, Manikganj.
সংবাদে আরেকটা বিরতি নিচ্ছি, ফিরে এসে থাকছে।